এইটা আমাদের সমাজে শুনে নে, যে মুরগিটা জবাই করা হলো গরুটা, তার প্রবাহিত রক্ত, তার যে রক্তটা গড়িয়ে যাচ্ছে, এটা খাওয়া কি হারাম। মরে যাওয়া মাংস, মরে যাওয়া জন্তু প্রাণীর মাংস, মরে যাওয়া মাছ নয়, মরা মাছ খাওয়া জায়েজ আছে। অনেকে বলবেন যে মরা গরুটা খাওয়া জায়েজ নাই, মাছটা কেন জায়েজ আছে? এর মধ্যে কোরআন হাদিসের দলিল আছে। প্রবাহিত রক্ত, যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে ওইটা মারা গেলে হারাম। মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই, মাছের শরীরে রক্ত ব্রেনে স্টপ এক জায়গায় থাকে, তার শরীরে প্রবাহিত রক্ত না থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মরা মাছটা খাওয়া হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শুয়োরের মাংস, কিসের মাংস বললাম? শুয়োরের মাংস। এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস, আল্লাহ ছাড়া ঠাকুরের নামে, আল্লাহ ছাড়া ঢিপির নামে, আল্লাহ ছাড়া পীরের নামে, আল্লাহ ছাড়া অন্য জনের নামে মান্যত করা জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এই আপনাদের মুর্শিদাবাদে একটা গুটখা আছে, দাঁতগুলো তো একদম পুরো মোষের মতো কালো করে দিয়েছে। তার নাম ওই জাদুঘরের মতো টুপি পরে থাকে, তার নাম হচ্ছে জুবের। সে দেখলাম একটা বক্তব্যে বলেছে, দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে, গরু জবাই করলে এটা খাওয়া যাবে না, হারাম, ফতোয়া দিয়েছে। ওই ভগবান গুলাই বাড়ি। আমি দেখলাম এ মাল যখন ফতোয়া দিচ্ছে আর খোঁজ নিতে হবে কি কতটা আমল করে। আমি ভগবান গুলাই জলসা করতে গিয়ে খোঁজ নিলাম যে তার বিটি পালিয়ে গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে। আমি তাহলে এর বউটা কি হবে? কষ্টের বিষয়, ফতোয়া দিচ্ছে, শুনে রেখে দেন। এরা বলতে চাইছে যে মুরগিটা মাজারে জবাই করলেও আল্লাহু আকবার বলে জবাই করে, আর আমি বলে যাচ্ছি 1000 বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পৃথিবীর সব মৌলবি কাবা ঘরের ইমাম এসে জবাহ করে, আর যদি উদ্দেশ্য থাকে বাবার নামে, উদ্দেশ্য থাকে গাছের নামে, উদ্দেশ্য থাকে মাজারের নামে, হারাম, কোন সন্দেহ নেই, এটা হারাম। 1000 বার বিসমিল্লাহ বলে, যেহেতু উদ্দেশ্যটা আল্লাহ। পুজোর প্রসাদ খাওয়া হারাম না হালাল? হারাম। তার কারণ একটাই, মারাত্মক কারণ একটাই, সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা। আমি একবার আমার আব্বাজির সঙ্গে তখন জলসায় গিয়েছিলাম তালবিলিম, তখন একজন ন মুসলিম বক্তা ছিল, মানে ন মুসলিম মানে বুঝতেই পেরেছে অমুসলিম থেকে মুসলমান হয়ে। তিনার নাম ছিল আব্দুর রাজ্জাক রাজ মেদিনীপুরি, খুব সুন্দর বাবনদের ছেলে ছিলেন, তিনি ইসলাম কবুল করেছিলেন। আমি আমাদের মাদ্রাসায় একবার আমার আব্বাজি এনেছিলেন জলসায়, আমি দেখেছি খুব ভালো কথা বলতেন, আল্লাহওয়ালা লোক।
চিনেন না? আল্লাহওয়ালা লোক, ইনিও চিনেন, আমার ভাইজান। তো তিনি বক্তব্য দিচ্ছেন, আব্বাজি স্টেজে গেল, আমি সাথে গেলাম কিরাত পড়ার লেগে। তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুজোর প্রসাদটা মুসলমানদের এই জন্য খেতে নেই, সেখানে গোবর আর মুতের ছিটে দেওয়া হয়। তো আমার আব্বাজি বললে, ভাইজান আপনি বসবেন। আব্বার বয়সী লোক। বলে কেন? বলে আপনি একবার বসবেন। আব্বাজান খুতবা ফুতবা পড়েননি। তাকে বলল যে আপনি বললেন মুসলমান দিকে যে মুতের ছিটে লাগার কারণে, মুত আর গোবরের ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিমদের খাওয়া যায় না, তাহলে তলার মালগুলো যেগুলো লাগে না ওপরগুলো ফেলে দিয়ে তলারটা তো খাওয়া যাবে। তিনি কিন্তু স্থির হয়ে গেলেন। আমার আব্বাজি বললেন, শুনেন, এইটা কোনো ফ্যাট নয়, মতো মুত আর গোবরটা মারাত্মক ফ্যাট যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার জন্য হারাম, আল্লাহ ব্যতীত কবরের নামে উৎসর্গ করার জন্য হারাম। এইগুলো থেকে আমরা সবাই বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান তো এটাই বাঁচতে পারছে না। খিচুড়ি হচ্ছে ওরস, আপনি চলে গেলেন খিচুড়ি খেতে, আমি তো খিচুড়ি খাবো। ওইটাই আজকে শুনেলেন, আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেছি, অন্য কেউ নয়। আমার আব্বাজি 55 বৎসর জলসা করছেন, আমার ভাইজান 55 বৎসর। গোলাম আহমদ মুর্তজা সাহেব নিজের জিন্দেগিতে 60 বৎসর জলসা করেছে, 60 ইয়ার্স। তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তিনি সমাজের কতটা খিদমত করেছে আমরা আলেমরা এখন বুঝতে পারছি। একদিন আব্বাজি গল্প শোনাচ্ছিলেন যে আরে তোরা বাচ্চা ছেলে, আজকে আমরা ময়দান তৈরি করেছি, সেই ময়দানই তোরা বক্তব্য দিচ্ছিস, বাস্তব কথা। মেদিনীপুরে একটা জঙ্গলসা বলে জায়গা আছে, বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছে। কারা? লাড্ডু পীরের লোকরা, জলসা করতে দিবে না। বলছে আমি আর গোলাম আহমদ মুর্তজা সাহেব 15 কিলোমিটার মাঠে মাঠে হেঁটে রেল স্টেশনে গেছি, 15 কিলোমিটার পায়ে হেঁটেছে রাতে, জলসা করতে লুকিয়ে পালিয়েছে। আজকে সেই জলসাগুলো, জায়গাগুলো আমি গিয়ে ওই জঙ্গল সাহেব 3বার জলসা করেছি। এত ভালো মানুষটা, এত ভদ্রলোক, সব। একটা বয়স্ক লোক, একদম বয়স মানে 90 বছর বয়স হবে, সে আমাকে দেখে বলছে, সভাপতি সাহেবের ছেলে তুমি? আমি বললাম হ্যাঁ। বললে বাবা আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছে, আমি 1 সাল লাগিয়েছি, চেল্লা দিয়ে এসছি। তোমার আব্বা যখন এসছিল আর মুর্তজা সাহেব, আমি আগে জেনারেটরে বাড়ি মেরেছি। সেই লোককে আল্লাহ হিদায়াত দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ওই জায়গা থেকে ফিরে এসেছি।
সেই জায়গা আমি আমার আব্বাজি সারা জিন্দেগি ভর জলসা করলেন, সারা জিন্দেগিটা কাটিয়ে দিলেন, জীবনটা কাটিয়ে দিলেন গোলাম আহমদ মুর্তজা সাহেব। আজও পর্যন্ত আপনি শিরকটাকে বুঝতে পারলেন না, আপনি কবরটাকে বুঝতে পারলেন না, এটা ঢিপিটা হারাম, আপনি বাজারটা বুঝতে পারলেন না। মক্কা থেকে মদিনা হাজী সাহেব বসে আছে, 470 কিলোমিটার রাস্তা, একটা মাজার নেই। আর আমার বাড়ি থেকে বেলডাঙ্গা 150 কিলোমিটার রাস্তা, 150 হাজারের বেশি মাজার আছে। তারা দিন বুঝেনি। আমি এক্ষুনি শোনালাম, ওহুদের প্রান্তরে 70 জন সাহাবী শুয়ে আছে, একটা মাজার নেই, কবর। আমি নিচে দারুল উলুম দেওবন্দে গেছি, একটা আলেমের মাজার নাই, সব প্লেন কবর। কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাইহি প্লেন কবর, প্লেন। যত বড় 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 আলিমের দিন শুয়ে আছেন, প্লেন কবর। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশের এদিকে বুঝিয়েছে হুজুরকে দেখেই জিয়ারত করাবি, কবরের জিয়ারত কে করবে? সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, বাপ মরে গেছে, মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, কি ব্যাপার হুজুর? আমার বাপের কবর জিয়ারত করতে হবে। হুজুরকে নিয়ে যাবে। হুজুর 3 দিন কবর জিয়ারত করেছে, 4 দিনের বেলায় হুজুরকে বলছে, হুজুর লুঙ্গিটা কি কালারের লুবো? বলে সাদা লিবে একটু, আর দেখবে ইসমাইল হলে লিবে। আর গেঞ্জি বললে লাক্স কোজি কোম্পানির গেঞ্জি লিবে। ওই কবর জিয়ারত করা ইমামকে ভাড়া করতে হচ্ছে কেন? আর সব থেকে ভাগ্যবান বাবা তারা যারা মৃত্যুর আগে একটা নেক সন্তান রেখে গেল, যে বাপ মরে যাওয়ার পরে বাপের কবরটা জিয়ারত করবে, কোনো মৌলবি ভাড়া করতে হবে না। আপনি ভেবে দেখুন, আপনি মারা গেছেন, আপনার সন্তান যদি কবর জিয়ারত করতে যায়, সেই ছেলে বাপের জন্য যখন কাঁদবে, আল্লাহ আমার বাপ শুয়ে আছে এই কবরে, আমার বাপের কবরটাকে সুখময় বানিয়ে দাও, আমার বাপ যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও। রেওয়ায়েতে আছে, হাদিসে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারলেন না, যে আপনার জন্য নামাজের পাটিতে কাঁদবে, যে আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে, যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, এরকম সন্তান আপনি তৈরি করতে পারলেন না। আপনি কত দুর্ভাগ্যবান। আপনার ছেলে ডাক্তার হয়েছে, তা কি হয়েছে? তাকে এতটা ইলম দেন সে যেন মুখে দাড়ি রাখে, 5 ওয়াক্তের নামাজি হয়, আর বাপ মরে গেলে বাপের জানাজাটা যেন পড়াতে পারে।
ইমাম সাহেবকে বলবে, ভাই হক তো আপনি ইমাম আপনারই, কিন্তু আমার মনের ইচ্ছা আমি সবই জানি, আমাকে একটু আমার বাপের জানাজাটা পড়াতে দেন। কথাটা বুঝতে পারেন? কত ভাগ্য ভালো সেই বাপে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, সবাই শিরিক থেকে বাঁচবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। একবার জীবনে চুরি করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা হয়ে যাবে ক্ষমা চাইলে। আপনার দ্বারা জিনা হয়ে গেছে, আল্লাহর কাছে।